সবাইকে জানাই দুই হাজার ছাব্বিশ সালের শুভ নববর্ষ। নতুন বছর মানেই নতুন আশা, আর ক্রিকেট প্রেমীদের জন্য এই বছরটা হতে যাচ্ছে সবচাইতে স্পেশাল, কারণ এই মাসেই নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে আমাদের টিম ইন্ডিয়া। কিন্তু সবার নজর একজনের দিকে, তিনি হলেন কিং কোহলি। দুই হাজার ছাব্বিশের শুরুটা কি বিরাট হবে সেঞ্চুরি দিয়ে? সিরিজ আপডেট বন্ধুরা, এগারোই জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে নিউজিল্যান্ডের ভারত সফর। এখানে তিনটি ওয়ানডে এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে। নির্বাচকরা ইঙ্গিত দিয়েছেন যে এই সিরিজে বিরাটের ওপর বাড়তি দায়িত্ব থাকবে, কারণ সামনের মাসেই ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই সিরিজে নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং লাইনআপের বিরুদ্ধে বিরাটের ফর্ম দেখাটা খুবই জরুরি। বিরাট কোহলি গত বছরের শেষটা করেছেন দারুণভাবে। বিজয় হাজারে ট্রফিতে তার সেই দুর্দান্ত সেঞ্চুরি আমাদের মনে করিয়ে দিয়েছে, সিংহ বুড়ো হলেও শিকার ভুলে যায় না। দুই হাজার ছাব্বিশ সালে বিরাটের সামনে সবচেয়ে বড় লক্ষ্য শচীন টেন্ডুলকারের একশোটি সেঞ্চুরির রেকর্ড ছোঁয়া। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে যদি তিনি আরও দুটি সেঞ্চুরি করতে পারেন, তবে ইতিহাসের একদম কাছে পৌঁছে যাবেন তিনি। এই সিরিজে আমরা তরুণদের পাশাপাশি অভিজ্ঞদের একটা মিশ্রণ দেখতে পারি। তবে টপ অর্ডারে কোহলির ব্যাটিং পজিশন নিয়ে অনেক আলোচনা চলছে। তাকে কি তিন নম্বরেই দেখা যাবে, নাকি বিশ্বকাপের কথা মাথায় রেখে ওপেনিংয়ে নামানো হবে? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, বিরাটের ব্যাট থেকে দুই হাজার ছাব্বিশের প্রথম সেঞ্চুরিটি কবে আসবে বলে আপনি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর ক্রিকেটের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।